আসসালামু আলাইকুম, কৃষিবান্ধব বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি।
দেখতে পাচ্ছেন এই চারাটা কিসের, এবং আপনারা যদি প্রথমে চিনে থাকেন তাহলে কমেন্ট করে লিখবেন এই চারাটা কিসের ছিল। শখের বসে লাগাচ্ছি এই চারাটাকে। অনেকেই লাগায় ছাদ বাগানে, অনেকে আবার নতুন করেও কিন্তু এই চারাকে লাগিয়ে ভালো ফলন পাচ্ছে। তাই আজকে কিনে আনলাম নার্সারি থেকে এই চারাটাকে। কত সুন্দর চারাটা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। এই ভিডিওতে থাকবে সম্পূর্ণ প্রসেস, কিভাবে চারা লাগাতে হবে, মাটি তৈরি করতে হবে এবং কি কি মাটি আমি ব্যবহার করব এই চারাটা লাগাতে এবং কিভাবে লাগাবো সম্পূর্ণ এই ভিডিওতে থাকবে। তাই বন্ধুরা, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি দিয়ে দিবেন। কৃষিবান্ধব বাংলাদেশ ইউটিউব চ্যানেলে প্রত্যেক দিন আপনাদের আপডেট ভিডিও থাকবে। তো চলুন আমি চলে যাচ্ছি কিছু গোবর সার সংগ্রহ করতে চারাটি লাগানোর জন্য। চলে আসছি একটা বালতি এবং একটা নিরিন নিয়ে কিছু, এবং বালতিটাকে কানা করা হয় নাই, তাই কানা করার চেষ্টা করছি, অথচ আমি কানা করে ফেলবো। আপনাদের দেখাচ্ছি এভাবে তিন জায়গায় ফুটো করে দিবেন পানি পড়ার জন্য। এবং আমি কিছু গোবর এবং জৈব সার আমি নিয়ে নিচ্ছি, যেগুলো দিয়ে দিচ্ছি, পরবর্তীতে আমি মিশিয়ে এবং চারাগুলো চারাটাকে রোপণ করব। দেখতে থাকুন কিভাবে চারাগুলোকে রোপণ করব এবং কি কি সার এবং মাটি আমি প্রাকৃতিকভাবেই সংগ্রহ করছি এবং প্রাকৃতিকভাবেই আমি লাগানোর চেষ্টা করব। বন্ধুরা, কীটনাশক সারের প্রয়োজন দরকার নাই, রাসায়নিক সারের। এবং আমি বালি, কিছু কড়কড় বালি নিলাম, যেগুলো ঘরের আমরা ব্যবহার করি। বালি দিয়ে মাটিটাকে ঝুরঝুরা থাকবে এর জন্যই। এরপরে আমি দোআঁশলা মাটি ব্যবহার করার জন্য চলে আসলাম খেতে এবং দোআঁশলা মাটি কিছু খুঁড়ে নিলাম, নিয়ে এই মাটিগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখতে থাকুন, আমি মাটিগুলোকে ঝুরঝুরা করে নিয়ে নিচ্ছি, কারণ মাটিগুলো অনেক বড় আকারে ঢিল আকারে থাকছে, এর জন্য ঝুরঝুরা করে নিয়ে নিলাম। এরপরেই আমি সেই জৈব সারের মধ্যে এবং বালির মধ্যে আমি সেই দোআঁশলা মাটিগুলোকে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, এই মাটিগুলোকে পরবর্তীতে আমি চারা লাগানোর আগে মিহি করে নেব। এরপরেই আমি বাড়িতে চলে আসছি চারাটা লাগানোর জন্য। দেখতে পাচ্ছেন বাগানে অনেক গরম, আজকে তাপমাত্রা অনেক বেশি, তাই সবাই শুয়ে আছে বাগানে, মাসানে এরা গড়াগড়ি করে কেউ ফোন টিপতেছে। বন্ধুরা, এরা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সাদা ছেলে এবং দেখতে পাচ্ছেন আমার ব্রাদার্স। এবং আমি এরপরেই চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে যেতেই আপনাদের দেখাই এবং কিভাবে এই যে চারাটা আবার নিয়ে চলে আসলাম এবং মাটিগুলো। এরপরে আমি মাটিগুলো এবং ভালো করে মিশিয়ে চারাটাকে লাগানোর জন্য তৈরি করব। তো বন্ধুরা দেখেন কত সুন্দর চারা, যারা আঙ্গুর গাছ লাগিয়েছেন তারা কমেন্ট করবেন। এভাবে মাটিগুলোকে ঢেলে নিচ্ছি, যে মাটিগুলো আমি মাঠে থেকে সংগ্রহ করছি এবং জৈব সারগুলোকে সংগ্রহ করছি। তো বন্ধুরা এইগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, এবং আমি নিড়েন দিয়েই আমি এগুলোকে ভালো করে মিহি করে নিচ্ছি, কারণ বড় বড় ঢেল থাকলে এবং ফুটোটাকে বন্ধ হয়ে যাবে না, এর জন্য আমি একটা ইটের টুকরো দিয়ে দিলাম যেন অতিরিক্ত পানিগুলো নিচে পড়ে যায়। তো বন্ধুরা চারাটাকে এভাবে সংগ্রহ করলাম, মাটিগুলো প্রস্তুত করে ফেলেছি, দেখছেন কি কত সুন্দর করেছি, এবং জৈব সার দিয়ে মাটিটাকে সুন্দর করে এভাবেই আমি ড্রামটা পূর্ণ করে দিলাম। পূর্ণ করেই এবং চারাটাকে কি করতে হবে, এর প্যাকেট আছে একটা প্লাস্টিকের প্যাকেটটাকে কেটে নিতে হবে। এভাবে কেটে নিয়ে মাটিটাকে সুন্দর করে টবে অথবা আপনি যেখানে লাগাবেন সেখানে রোপণ করতে হবে। আমি দেখেন এভাবেই রোপণ করলাম, করে এরপরে একটা খুঁটি দিব পাশে দিয়ে আমি চারাটাকে রোপণ করব। বন্ধুরা সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য ধন্যবাদ।